গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা ভাইয়াকে পেয়ে গেলাম, সে বাংলাদেশের নায়ক বা ভিলেনদের হুবহু কণ্ঠ নকল করতে পারে। সো চলেন তার মুখ থেকে আমরা কিছু ডায়লগ শুনি।
কিরে বেটা, তোর এত বড় কলেজা, তুই আমার সামনে এসে বয়া আছোস, তুই জানোস না কাউরে ভাবি আপন কাউরে ভাবি পর, জানোস না আমি মিশা সওদাগর।
কুত্তার বাচ্চা, তুই মিশা সওদাগর, 24 বছর আগে তুই আমার বাবাকে মেরে ফেলেছিস। কুত্তার বাচ্চা, আমি তোকে খেয়ে ফেলবো, শুয়োরের বাচ্চা, খেয়ে ফেলবো।
আরে ওই বেটা, 24 বছর আগে তোর বাপরে মারছি, আজকে তোরে গায়ে ফালামো। তুই জানোস না নাম আমার বাবলা, বাজা দেমো তবলা।
তুই বাবলা, তুই বাবলা আমার বাবাকে মেরে ফেলেছিস, আমি তোকে খেয়ে ফেলবো শুয়োরের বাচ্চা, আমি তোকে খেয়ে ফেলবো।
কথা কবি কত কান্না করস কিসের জন্য? ওই বেটা, মুসল্লির নজর কপালে, মুসলির নজর পায়ে, আর আমার নজর তোর জানে। তোর কলিজাটা ছিঁড়ে আমি কাবাব বানা খেয়ে ফেলামো। আরে ওই মুরব্বী, আপনি কিছু কন না কিসের জন্য?
শালি সাল কোবা কোবা করতেছে, এ লাখ টাকা তো হবি না নে, লেডা বেড়া করে ফেলছে শালি সাল, এ তো বেলাটা ফাড়া দেবো রে।
মিজু আহমেদ কাকা আমার লগে আছে। ওই রুবেল, তোর পাছায় মেরে দিব কিন্তু গিয়ার গেছে তেল। তুই আমার লগে টক্কর দেবার আসিস না, তোর আমি খা ফালামো।
তুই যা করেছিস আমি পরকালে গিয়ে আমার বাবাকে বলে দেবো।
যাও গা বাতিজা, জীবনে বহুত চানরে মানরে কলজ করছি, কিন্তু আমারে কেউ চানরে মানরে কলজ করবার পারে না।